চিলেকোঠা রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার। এই পার্টি সেন্টারটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার রঘুনাথপুর গ্রামে, একদম তিতাস ব্রিজের পাশেই। রঘুনাথপুর এই রেস্টুরেন্টটি অবস্থিত আমাদের হোমনা উপজেলার হোমনা চৌরাস্তা থেকে প্রায় নয় কিলোমিটার দূরে। আর এই আমাদের হোমনা উপজেলার সর্বশেষ গ্রাম রঘুনাথপুরে। এরপরে কিন্তু মুরাদনগর উপজেলা শুরু। মাঝখানে আছে তিতাস নদীর উপরে একটি সুন্দর ব্রিজ, যেখানে এখানকার মানুষ সবসময় ভিড় জমে থাকে। এখানে বিকালবেলা কিন্তু অনেক মানুষই চলে আসেন, যার কারণে এখানে কিন্তু বিনোদনের জন্য খুব সুন্দর করে সাজানো এই রঘুনাথপুর গ্রামের মধ্যে রোডের পাশে একদম। আর এখানে কিন্তু বিভিন্ন অনুষ্ঠানের সময়, ঈদের সময়, পুজোর সময় সবাই কিন্তু এখানে ছুটে আসে একটু বিনোদনের জন্য, একটু স্বাচ্ছন্দ্যে এখানে খাবার খাওয়ার জন্য। আর এই চিলেকোঠা রেস্টুরেন্টটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনারা দেখেন। আর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে রেস্টুরেন্টটি, অবশ্যই ঘুরে যাবেন এই রেস্টুরেন্টটিতে এসে। আর আমার পেজটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।